আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আজকে স্টেইনলেস স্টিলের বেশ কিছু খুঁটিনাটি জিনিসের পাশাপাশি আমরা আপনাদের রিকোয়েস্টের একটা প্রোডাক্ট দেখাবো। সামনে বিজয়ের মাস আসতেছে, তার আগেই সুনান ট্রেডার্স থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বিজয়ের অফার। এই অফারে আপনাদের পছন্দের এই শৌখিন প্রোডাক্টগুলো আগের তুলনায় কম দামে পাচ্ছেন।
জি
ভিডিও শুরুতেই অ্যানাউন্সমেন্টটা করে দিলাম। এখন চলুন একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, 14 নাম্বার গলি। দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। অনলাইন কেনাকাটায় 64 জেলা থেকে এই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। সো আজকে তো বেশ কিছু সুন্দর সুন্দর এসএস এর প্রোডাক্ট আছে, তার আগে আমি চাচ্ছি অফারে যে প্রোডাক্টটা দিচ্ছেন সেটার দামটা আগে জানতে, কি বলেন?
জি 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 এটা আপু ওই যে দুইটা সাইজ, এই প্রোডাক্টটা অনেক দিন পরে আসলো, অনেক দিন, হ্যাঁ এসে ডিসকাউন্ট পাইছে, ভালো সময় আসছে, ডিসেম্বর মাসে আসলো।
অনেক আগে, ইয়েস, আর এসেই ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, ভালো সময় আছে।
তবে এই অফারটার কথা আপনি বললেন, এটা আপনার ভিডিও ছাড়া থেকে মানে বিজয় দিবস তো 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর ঠিক আগের দিন পর্যন্ত, মানে 15 ডিসেম্বর পর্যন্ত থাকবে এই অফারটা।
কতদিন ভিডিও ছাড়া থেকে? 16ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর। আচ্ছা, ভিডিও ছাড়া থেকে 15ই ডিসেম্বর, অনেক দিন, অনেক দিন।
হ্যাঁ, তবে এরপরে যারা নেবেন প্লিজ আগের প্রাইসে নিতে হবে, কারণ এটা আমাদের কোম্পানি বলে দিচ্ছে।
আচ্ছা, আগের প্রাইসটাও বলেন, অফার প্রাইসটাও বলেন।
হ্যাঁ, এটা হলো 16 সেন্টিমিটার, আমি মেপে দেখাইছি একটু ক্লিয়ার।
হ্যাঁ, 16 ইঞ্চি।
হ্যাঁ 16 ইঞ্চি আর কি, হ্যাঁ সরি সেন্টিমিটার না, হ্যাঁ 16 ইঞ্চি।
16 ইঞ্চি সিস্টেম।
এই যে এখানে প্লেট, হাফ প্লেট, কাপ, ছোট পরিবারের জন্য, ঠিক আছে।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি ছোট পরিবারের জন্য।
আমি বড়টাও দেখাবো, তারপর একটু বলে দেই। এটা ছোট পরিবারের জন্য plate, half plate, cup piece, বাটিগুলো আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম কালার হবে তিনটা,
এটা হ্যাঁ কালার তিনটা হবে, এই একটা কালার হবে, এটা হলো হ্যাঁ বিস্কিট একটা কালার, এই তিনটা কালার হবে।
পেস্ট একটা কালার, বিস্কিট একটা কালার।
এই যে
আচ্ছা, এটার পূর্বের দাম কত আর ডিসকাউন্টের পরে কত?
এটা পূর্বের দাম ছিল 2000 টাকা, সবাই জানে।
আচ্ছা, হ্যাঁ, আগে যে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ আগের যে ভিডিওটা 2000 টাকা ছিল, আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, আর এখন বর্তমানে
এখন প্রাইস আসবে মাত্র 1700 টাকা।
1700 টাকা ফ্ল্যাট।
জি ফ্ল্যাটটা, জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এরপরে যে সাইজটা আছে ভাইয়া, যেটা সবচেয়ে বেশি চাহিদা, একটু বড়র মধ্যে,
জি এটা হলো আপনার 22 ইঞ্চি, এটা হলো 22 ইঞ্চি।
22 ইঞ্চি।
হ্যাঁ এটার মধ্যে আমি একটু রেখে দেখাইছি যাতে আপনার বুঝতে একটু সুবিধা হয়।
হ্যাঁ,
আর এটা পুরো ঢাকনাটা পুরোটা খোলা যাবে, এই যে দেখছেন পুরোটা খোলা যাবে, তিনটা পার্টি আলাদা করা যায়।
ওকে ফাইন। হ্যাঁ, খুলে তিনটা পার্টি আলাদা করা যাবে। ওকে ফাইন।
এখানে plate, half plate, cup piece, বাটি, স্যুপ বাটি, কারি বাটি, সব এভরিথিং ইজিলি করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর এটারও কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে বিস্কিট, একটা হচ্ছে আকাশি, একটা হচ্ছে পিঙ্ক।
এটা কালার তিনটা হবে, এই পিঙ্ক। হ্যাঁ আমি তিনটা কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা, সো এই এটা এই কত ইঞ্চি সাইজ? 22।
এটা 22 ইঞ্চি সাইজ।
22 ইঞ্চি সাইজের দাম কত ভাইজান?
একটু কালারটা সামনে করি যাতে আপনাদের বসতে।
হ্যাঁ, এই যে আকাশি, বিস্কিট আর হচ্ছে গোলাপি।
হ্যাঁ
দামটা বলবেন? আগের দাম কত ছিল
এটা আগের দাম ছিল আপু 4000 টাকা।
আর এখন বর্তমানে ডিসকাউন্টের পরে
আমার আগের ভিডিওটা যদি কেউ দেখে থাকেন এই প্রাইসটা অবশ্যই জানেন, 4000 টাকা। এখন আপু 3600 টাকা।
3600। 600 কি 600ই?
না 3600 মানে 400 টাকা টোটাল কমে।
400 টাকা লেস, মানে এর চেয়ে আর কিছু করা যায় কিনা?
আচ্ছা, 3000।
এটা তো বড় আইটেম,
হ্যাঁ হ্যাঁ, বড় আইটেম। আপনার চ্যানেল দেখে, হ্যাঁ হ্যাঁ, এটা
মানে এই সুযোগে অনেকে হয়তো কিনবে, যদি কিছু করতে পারেন, এই জন্য আমি জিজ্ঞেস করলাম জাস্ট, পারলে করবেন।
আচ্ছা, আপনার চ্যানেল দেখে যারা নিবে বা যারা আসবে তাদের জন্য 3500 রাউন্ড ফিগার।
মানে 3500 রাউন্ড ফিগার ফ্ল্যাট।
হ্যাঁ, তবে এটা 15 ডিসেম্বর পর্যন্ত, আমি বারবার বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এরপরে 4000 এটা।
হ্যাঁ, 15 ডিসেম্বর পর্যন্ত থাকবে।
আচ্ছা, এরপরে আসবো আমরা হচ্ছে এসএস এর প্রোডাক্টে।
হ্যাঁ
ভাইয়া সর্বপ্রথম আমি কড়াই দিয়ে শুরু করতে চাই মাইপালের। এক নাম্বার 1:1 কড়াইটা কত?
জি, এটা হলো আপনার 500 টাকা।
500 টাকা।
জি,
তারপরে 1:2 কড়াইটা কত ভাইয়া?
1:2 হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা।
জি,
তারপরে 1:3 কড়াইটা কত?
এটা হলো 900 টাকা।
900 টাকা।
500 টাকা, 700 টাকা, 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, 200 টাকা করে ডিফারেন্স থাকবে। এটা
ওকে ফাইন। তারপরে ভাইয়া এই যে ভাতের মধ্যে দিয়ে ডাল সেদ্ধ করার ইয়াটা, হ্যাঁ খুবই কাজের একটা জিনিস।
ডাল সেদ্ধ করে বা বুট সেদ্ধ করা, এটা কিন্তু হ্যাঁ খুব কাজে জিনিস এবং সচরাচর থাকে না বা আসে না এটা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এটা এক নাম 2 3 4, 2 নাম্বার সাইজটা কত?
2 3 4 তিনটা সাইজ হয়। 2 নম্বর হলো 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, 3 নাম্বারটা হলো 300 টাকা, 250 টাকা সরি।
3 নাম্বার সাইজটা 300 টাকা, 250 টাকা।
হ্যাঁ, এটা হলো 300 টাকা।
আর 4 নাম্বার সাইজটা 300 টাকা।
এটা কিন্তু প্যাচ সিস্টেম, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কোনো কিছু বের হবে না।
হ্যাঁ, না বের হওয়ার কোনো মানে ই নাই।
হ্যাঁ, এবং এই যে ফিডার ব্রাশগুলো দিয়ে এটা ওয়াশ করা যাবে।
অনেক সময় আসলে এইভাবে লাগালে বা পড়ে যায়, হ্যাঁ ওয়াশ করা যাবে। এই যে প্যাচ সিস্টেম, এটা তিনটা গেল।
ঠিক আছে, Okay fine.
এরপর একটা কড়াই রেখেছে আপু।
এরপরে কড়াই, হ্যাঁ লা কপারের যেগুলো রেস্টুরেন্টে প্রচুর ইউজ হয়।
হ্যাঁ, এটা কিন্তু সিজলিং এর কাজ করে আপু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিজলিং কড়াই।
আপনি চাইলে রান্না করতে পারবেন, প্লাস সিজলিং করে খাবার গরম রাখতে পারবেন।
আচ্ছা, এখানে 1:2, 1:3, 1:4 এই তিনটা সাইজ আছে।
জি জি জি
এর চেয়েও ছোট একটা হয় ভাই, তিনটা সাইজ রাখছে।
জি, একদম ছোট আপু, একদম পিচ্ছি হয়ে যায়।
1:2টা কত? পিছে ওইটা 1:1 আসলে।
1:1, রাইট।
হ্যাঁ আচ্ছা, 1:2টা কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো 1000 টাকা।
1:3।
হ্যাঁ, এটা কিন্তু আমি বলে দিলাম সিজলিং, আবার অনেকে পাতলাটা ভাইবেন না, ঠিক আছে, ডাবল লেয়ার করা যেটা, ঠিক আছে, মোটাটা।
হ্যাঁ না, ডাবল লেয়ার। হ্যাঁ ঠিক আছে।
এটা হলো আপনি 1000।
1:2 1000, 1:2 1000, 1:3
হ্যাঁ, 1:3 হচ্ছে আপনার 1200,
আর 1:4
1:4 হচ্ছে 1400।
1400।
এগুলো লাইফ গ্যারান্টি, যারা নিয়েছে জানে, এগুলা আজীবন চলবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একবার নিবেন আজীবন ইউজ করবেন। আচ্ছা ঘট, এই হ্যাঁ ঘটি বা ঘট বলে।
ঘটি বলি আমরা এটাকে। জি, 1 নম্বর হলো আপনার 300 টাকা।
এক নাম্বার সাইজটা কত? 300 টাকা।
জি, 2 নম্বরটা হলো 350।
2 নাম্বার সাইজটা কত ভাই? 350।
হ্যাঁ, 3 নম্বরটা হলো 400।
3 নাম্বার সাইজটা কত ভাই?
এটার আগের ভিডিওতে 50 করে অফ ছিল, ওই যে বললাম বিজয়ের মাসে একটু কম পাবেন, এই কারণে 50 করে লেস হয়েছে এখানে।
400 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই।
জি
ভাই অয়েল পট মাইপালের নিউ ডিজাইন, 1 নাম্বার সাইজটা কত?
জি জি, কোনটা আপু?
1 নাম্বার সাইজটা কত?
এক নম্বরটা সাত হলো 650।
650।
জি, 2 নম্বরটা হলো আপনার 800 টাকা।
2 নাম্বারটা কত? 800 টাকা 2 নাম্বার।
জি,
তারপরে 3 নাম্বারটা কত?
3 নম্বরটা হলো আপনার 1050।
1050।
জি, এটা কিন্তু এই ডিসেম্বরের জন্য, ঠিক আছে, ডিসেম্বরের 15 ডিসেম্বর পর্যন্ত।
ওকে ফাইন। আচ্ছা 15 তারিখ, এরপরে দামটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, দামটা অবশ্যই বেড়ে যাবে, জি বলে দিলাম।
আচ্ছা, তিনটার বক্স সেট, এটা কিন্তু অতিরিক্ত বড় না ছোট না, বাচ্চাদের টিফিন থেকে শুরু করে ছোটখাটো জিনিস স্টোর করার জন্য।
হ্যাঁ, একদম এয়ার টাইট আপু, তিনটা লেভেল, একটা হচ্ছে স্কয়ার, একটা ওভাল, একটা হচ্ছে আয়তকার, আয়তকার যেটাকে বলি আমরা।
তিনটা ডিজাইন, ওভাল আর একটা হচ্ছে একটু লম্বা টাইপের আয়তকার। হ্যাঁ আচ্ছা, স্কোয়ার এই তিনটার সেট কত?
হ্যাঁ, এটা যেটাই নেবেন সেম প্রাইজে থাকবে।
দেখেন কতটুকু সাইজ হইতে পারে এক একটা, এই যে হাতের মধ্যে নিয়ে দেখাচ্ছি, এরপরও কেউ বললেন না অনেক বড় লাগতেছে, অনেক ছোট লাগতেছে বা এই সেই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এই তিনটার সেট কত?
এই তিনটা সেট হলো আপনার 1050 টাকা। এটা কিন্তু এয়ারটাইট আপু, একটু বলে দেই।
1050। এই তিনটা? হ্যাঁ হ্যাঁ, এটা থেকে লিকুইডও পড়বে না, স্বাস্থ্যসম্মত, বাচ্চাকে স্ন্যাক্স দিবেন, স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ একদম এই যে রাখবেন না, একদম আপনি কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঝোল পড়বে না।
ঠিক আছে। ওভালটা কত ভাই?
ওভালটা হলো 1100 টাকা, আয়তকারটা হচ্ছে 1200 টাকা।
1100। আর আয়তকারটা 1200 টাকা।
জি
খুবই সুন্দর সাইজ, এই সাইজটা কিন্তু অনেকে অনেক সময় খোঁজেন, এই সাইজটা সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না আপু।
ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাই এখানে স্পাইস বক্স, মশলা ডাব্বা দেখতে পাচ্ছি আপনার, দুইটা সাইজ আছে, দুইটা সাইজের মধ্যে 7টা করেই কৌটা।
জি, এটা দুইটা সাইজ হয় মশলাটা। জি জি, 7টা করে কোটা থাকবে।
ছোটটা কত করে ভাই?
ছোটটা হ্যাঁ ফাইবার ঢাকনা সব দেখা যাবে, এবং প্রত্যেকটাই ফাইবার ঢাকনা, ভিতরে যেগুলো আছে না সবগুলো ফাইবার ঢাকনা।
ফাইবার ঢাকনা তো? আচ্ছা,
এইটা হলো বড় সাইজটা আপু।
আচ্ছা, ছোটটা কত আগে বললেন?
ছোটটা প্রাইস হচ্ছে আপনার 1550 ছিল আগে ছিল, এখন হচ্ছে 1400 টাকা।
1550। এখন? আচ্ছা,
আর বড়টা ছিল হলো 2150, এখন 2000 টাকা।
আর এটা 2000 টাকা।
জি, ডিসেম্বর পর্যন্ত।
ঠিক আছে, এটা 15 ডিসেম্বর পর্যন্ত।
জি,
আচ্ছা, এই একটা স্টোরেজ ডাব্বা, এটা কত?
এটা সিঙ্গেল এক পিস, এটা হলো আপনার 550।
550। তারপরে হ্যাঁ প্লিজ, 1 2 3 4, চাল ডাল গম তেল আটা যা রাখেন।
আর এই সেটটা আমি একটু দেখাবো, এটা হলো আপনার চালের জন্য, চালের চার। হ্যাঁ যে আমি চালের পরিমাপটা বলে দিব যাতে বুঝতে পারেন যে না এটা হলো 1.5 কেজি।
আচ্ছা, এটা 1 কেজি, 1.5 কেজি।
এটা একদম মানে চাল দিয়ে পরিমাপ করা, ঠিক আছে।
তারপর এটা, আচ্ছা আচ্ছা, 1.5 কেজি।
এবং প্রত্যেক, হ্যাঁ একদম মেপে দেখানো হয়েছে, কোনো সমস্যা নেই।
আপনি মেপে দেখছেন আর কি। ঠিক আছে, এখন বলে দেন।
আর একটা কথা বলে দিই, এটা হলো নন ম্যাগনেটিক, মানে কখনো জং মরিচার ভয় নেই, ঠিক আছে।
ওকে ফাইন। আচ্ছা ঠিক আছে, এটা সবচেয়ে ছোটটা 1.5 কেজি চাল।
1.5 কেজি, তারপরটা 3 কেজি, 5 কেজি, এটা হলো 7 কেজি।
তারপরে সাইজটা, তারপরে সাইজটা, তারপরটা। আচ্ছা, এই চারটার সেট যারা নিচ্ছে দাম?
একসাথে বলবো না আলাদা, অনেকে সেট নিতে চায় না, এই জন্য আলাদা আলাদা বলে দিই।
আচ্ছা বলেন, যেটা 1.5 কেজি,
হ্যাঁ 1.5 কেজি এটা প্রাইস হলো 600 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট অফারে, আগে কিন্তু 700-800 ছিল, 600 টাকা।
ঠিক আছে। আর
এটা হচ্ছে আপনার 3 কেজি হলো 900 টাকা।
3 কেজি,
এটা হচ্ছে আপনার 5 কেজি হচ্ছে আপনার 1200 টাকা।
5 কেজি
দেন 7 কেজি যেটা, এটা হলো 1450 টাকা।
আর 7 কেজি
হ্যাঁ
1450 টাকা। আচ্ছা, এই চারটার সেট কিংসের, এই চারটার সেট কত ভাই?
জি, কিংসের 4টা সেট, এটা হলো স্টেনলেস স্টিল নন ম্যাগনেটের, এটা আগে ছিল 650, এই মুহূর্তে যারা নেবেন আপনার 550 টাকা পড়বে।
এখন 550 টাকা।
জগটা আপু,
হ্যাঁ, জগ। ভাইয়া 3 লিটার যে দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটা কত?
জি আপু এখানে কিন্তু একটা লেজার প্রিন্ট করা আপু, দেখছেন লেজার প্রিন্ট করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা ঢাকনাটা হচ্ছে গোল্ডেন করা, আর এটা হচ্ছে আপনার ক্র্যাক করা, ঢাকনাটা হচ্ছে আপনার এভাবে, ঠিক আছে।
হ্যাঁ, এস এগুলো কত করে
এই যে 3 লিটার, এটা আগে প্রাইস ছিল 1350, বর্তমানে যারা নেবেন একদম 1300 টাকা, 15 ডিসেম্বর পর্যন্ত 1300 টাকা।
এখন? আচ্ছা, আর 2 লিটার গুলা?
আর এগুলো ছিল আপু, এটা হলো 2 লিটার, 2 লিটার আগে ছিল হলো 950, এখন যারা নেবেন একদম 900, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর কোনো দামাদামি করতে পারবেন না, এরপর আর কোনো দামাদামি হবে না।
তো ভাই আচ্ছা, দামাদামি হবে না। আচ্ছা, এর পাশাপাশি এই যে দুটো প্রোডাক্ট আছে, ফিডার বক্স ছোটটা কত, বড়টা কত?
জি ইনশাআল্লাহ। ফিটার বক্স যদি ছোটোটা নেন, ছোটোটা প্রাইস হলো বর্তমানে প্রাইসটা বলে দিচ্ছি আমি, এটা হলো বর্তমানে 1400 টাকা।
বর্তমানটাই বলেন। আচ্ছা,
আর বড়টা যদি এই মুহূর্তে নেন এখন পড়বে হলো 1800 টাকা।
1800 টাকা। আর পূর্বের প্রাইস তো আপনারা জানেনই।
জি হ্যাঁ, 2000 টাকা ছিল পূর্বের প্রাইস।
এখন বলেন ভাইয়া আমরা কিভাবে অর্ডারটা প্লেস করব?
একটা ছাতা আপু, ঢাকনা।
ও হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির সিজন, ছাতা দেখান নাকি?
না না, এটা সেই ছাতা না, না,
এটা বৃষ্টির ছাতা না? আচ্ছা, বৃষ্টি চলে গেছে, তাহলে ছাতা কি করছে বলেন তো?
এটা হচ্ছে খাবার ঢেকে রাখা, ফুড কভার যেটাকে আমরা বলি, ঠিক আছে আপু।
আমি তো জানি, আমার দর্শকদের জন্য দামটা বলেন।
দুইটা কালার আছে, খুব সুন্দর কালার, এই একটা কালার আর এই একটা কালার, মায়াবী দুইটা কালার।
আচ্ছা, এই ফুড কাভার গুলার মানে মোটামুটি কত ইঞ্চি মাপ, রাউন্ডের আইডিয়া আছে?
হ্যাঁ আইডিয়া আছে, আমি একটু মেপে দেই।
দেন, কারণ কি অনেকে একটা আইডিয়া চায় মাপ, আসলে তার টেবিলের সাইজ অনুযায়ী বা তার এই সাইজটা নাকি এর চেয়ে বড় লাগবে না এটা ছোট হচ্ছে না বড় হচ্ছে।
হ্যাঁ আপু 30 ইঞ্চি, সেন্টিমিটার না, হ্যাঁ 30 ইঞ্চি।
30, আচ্ছা 30 ইঞ্চি, হ্যাঁ ইঞ্চি। তো এটা কত যেটাই নিব ভাই ফুড কাভারগুলো?
কালার দুইটা যেটাই নেবেন মাত্র 350।
350,
তবে প্লিজ একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, মাত্র স্টক সীমিত।
স্টক সীমিত।
গ্লাস স্ট্যান্ড আছে আপু 6 হুকের, 8 হুকের।
6 হুকেরটা কত?
হ্যাঁ 6 হুকেরটা যদি নেন এটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা, 8 হুকেরটা পড়বে 700 টাকা, আর এটা হলো 800 টাকা মগজ।
8 হুক। আর মগ 800 টাকা। আর এটা,
এটা হলো 90 টাকা, এটা হচ্ছে 130 টাকা।
আর এটা বড়টা?
এটা শুধু 15 ডিসেম্বরের আগ পর্যন্ত।
ঠিক আছে,
আগের প্রাইসটা সবাই জানে, আমার ভিডিও তো দেখে যারা সবাই জানে, আমি প্রত্যেকটার মধ্যেই অনেক করে হ্যাঁ কমিয়ে দিয়েছি যাতে সবাই নিতে পারে, ঠিক আছে
তারা জানে, টুকটাক কিছু করে কমিয়ে দিয়েছে। ওকে ফাইন। এখন আমরা কিভাবে অর্ডারটা করব?
আপু। যদি ঢাকার মধ্যে হয় তাহলে আপনি আমাদের শপে এসে নিতে পারবেন। শপে এসে দেখে শুনে নিলে আপনাদের জন্য বেশি ভালো হয়। আর যারা একেবারে ব্যস্ততার কারণে আসতে পারেন না তারা পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রয়োজন আপনি ভিডিও কল দিয়ে আমাদেরকে চেক নিতে পারবেন।
দেখে তারপরে টাকা পাঠাবেন বা হচ্ছে গিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন,
আর ঢাকার বাইরে যারা আছে আপু, ঢাকার বাইরে যারা আছে তারা আপনার অ্যামাউন্ট অনুযায়ী আমাকে ক্যাশ বিকাশ করলেই হবে। সেটা আপনার 300 টাকা হোক, সর্বনিম্ন 500 টাকা বা 1000 টাকা অ্যামাউন্ট অনুযায়ী। আমাদের
সেটা প্রোডাক্টের প্রাইস বুঝে।
দোকানটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, এটা দ্বিতীয় তলা 81 নম্বর দোকান, 14 নম্বর গলি।
ইয়েস,
14 নম্বর গলিটা সবাই চিনে বা জানে, তারপরে বলে দিলাম 14 নম্বর গলিতে আসলেই আমাদের দোকানটা পাবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই, দেখাবো ইনশাল্লাহ সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।